দর্শক সবাইকে শুভেচ্ছা। এই ভিডিওটাতে আমি কথা বলতে চাই বাংলাদেশের যে নতুন রাজনৈতিক দলটির আত্মপ্রকাশ ঘটল, জাতীয় নাগরিক পার্টি, ইংরেজিতে national citizen party party N C P, এই দলটাকে নিয়ে আমি কিছু আমার কিছু বিশ্লেষণ বা আমার কিছু মূল্যায়ন বা আমার অবস্থান এই দলটা নিয়ে সেটা একটু শেয়ার করতে চাই। বাংলাদেশে গত জুলাই অভ্যুত্থানের পরে বেশ কিছু গুরুত্বপূর্ণ বা গুরুত্বপূর্ণ ঘটনাগুলোর মধ্যে সবচেয়ে একটা হচ্ছে গত আঠাশ তারিখে এই জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশের ঘটনাটি। আর গত বাংলাদেশ বাংলাদেশে গত চুয়ান্ন বছরের ইতিহাস যদি হিসাব করি, মুক্তিযুদ্ধ বাদে জুলাই অভ্যুত্থান জাতিগতভাবে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে সবচেয়ে বড় ঘটনা। সেই ঘটনার পরের সবচেয়ে বড় আলোচিত ঘটনা হচ্ছে এই জুলাই গণঅভ্যুত্থানের নেতৃত্ব দানকারী ফ্রন্টলাইনার ছাত্র তরুণদের নেতৃত্বে নতুন একটি রাজনৈতিক দলের ঘোষণা বা নতুন একটি রাজনৈতিক দল গঠন। তো এই রাজনৈতিক দলটি যখন গঠনের আলাপ আলোচনা হচ্ছিল, বিশেষ করে জুলাই অভ্যুত্থানের পরপর যখন তরুণরা একটা রাজনৈতিক দল গঠন করতে চায় বা তাদের একটা রাজনৈতিক আকাঙ্ক্ষার কথা সামনে আসছিল, তখন থেকেই এই রাজনৈতিক দলটা নিয়ে নানাবিধ আলোচনা সমালোচনা, পক্ষে বিপক্ষে মত, শঙ্কা, সম্ভাবনা, আশা এবং ভয়ের কথা নানাভাবে আসছিল। এবং শেষ পর্যন্ত আমরা দেখলাম যে ফেব্রুয়ারিতে দলটির আত্মপ্রকাশের আগে নেতৃত্ব নিয়ে একটা বিতর্ক এবং দ্বন্দ্বের কথা আমরা বারবার দেখতে পাচ্ছিলাম। তো সবকিছু আহ পেরিয়ে অবশেষে দলটির আত্মপ্রকাশ ঘটল। তো আত্মপ্রকাশের পরে আবার দলটি নানাভাবে আলোচনায় আছে। আত্মপ্রকাশকালে তারা এমন কিছু কথা বলেছে যে কথাগুলো নিয়ে বৃহত্তর রাজনৈতিক দলগুলো বা বা সিনিয়র রাজনৈতিক নেতৃ নেতৃবৃন্দ এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা করছেন। সে সব কিছু বাদ দিয়ে আমি আমার একটা কিছু আমার কিছু অবজারভেশন নিয়ে আমি কিছু কথা বলতে চাই এই ভিডিওটা। প্রথম কথাটা হচ্ছে যে এই রাজনৈতিক দলটাকে আমরা আসলে কিভাবে দেখব বা এটা কি স্বাভাবিক ঘটনা ছিল? তরুণরা যে যে রাজনৈতিক দলটা গঠন করেছে এটা স্বাভাবিক ছিল এবং জুলাই গণ অভ্যুত্থান যে ধরনের রাজনৈতিক গুরুত্বপূর্ণ মানে গুরুত্ববহ ঘটনা, এই ধরনের ঘটনার পরে নতুন রাজনৈতিক দল, নতুন রাজনৈতিক চিন্তা, তরুণদের একটা ফোর্স বা নতুন একটা উইং রাজনৈতিক সংগঠনের প্রকাশ, এটা ঐতিহাসিকভাবে বিভিন্ন সময় হয়েছে। যেমন আমরা যদি একদম ব্রিটিশ পিরিয়ড থেকে আমরা হিসাব করি তাহলে আমরা দেখতে পারবো যে আঠারোশো পাঁচে বঙ্গভঙ্গের ফলে আমরা দেখতে পাই যে আঠারোশো ছয়ে এসে মুসলিম লীগের জন্ম হচ্ছে, সরি উনিশশো পাঁচের পর বঙ্গভঙ্গের পরে আমরা উনিশশো ছয় মুসলিম লীগের জন্ম দেখতে পাই। তারপরে আমরা যদি দেখতে পাই যে মানে উনিশশো সাতচল্লিশে পাকিস্তান স্বাধীন বা মানে দেশভাগ ভারত স্বাধীন হওয়ার পরে আমরা উনিশশো উনপঞ্চাশ সালে আওয়ামী আওয়ামী মুসলিম লীগ, যেটা বর্তমানে আওয়ামী লীগ, তার জন্ম আমরা দেখতে পাই। তারপর আমরা দেখতে পাই উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের পরেই ষোলোই ডিসেম্বর বিজয়ের পরে উনিশশো বাহাত্তর সালের অক্টোবরে অক্টোবরে জাসদের জন্ম। উনিশশো পঁচাত্তরের পট পরিবর্তনের পরে আমরা দেখতে পাই যে উনিশশো আটাত্তরের সেপ্টেম্বরে বিএনপির জন্ম। তারপর আমরা দেখতে পাই যে মানে বিরাশি বিরাশি সালের পট পরিবর্তনের পর উনিশশো ছিয়াশি সালের জানুয়ারিতে জাতীয় পার্টির জন্ম। তারপর রিসেন্ট আমরা যদি দেখি যে দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনের পরেও যে তরুণদের একটা ফোর্স গঠন হয়েছিল, তারা গণ অধিকার পরিষদ নামে একটা রাজনৈতিক দল বা প্ল্যাটফর্মের জন্ম দেয়। এই ধরনের রাজনৈতিক পট পরিবর্তন বা গুরুত্বপূর্ণ ঘটনাগুলোর পরে রাজনৈতিক দল বা তরুণ যারা রয়েছে তাদের একটা নতুন রাজনৈতিক আইডিওলজি দাঁড়ায়, তাদের নতুন একটা রাজনৈতিক ভাবনা দাঁড়ায়। সেই ভাবনার জায়গা থেকে নতুন রাজনৈতিক দল গঠন খুবই স্বাভাবিক একটি প্রক্রিয়া। তারপরে আমরা যদি একটু দেখি যে এই রাজনৈতিক দলটা আমাদেরকে মানে কতটা সম্ভাবনা দেখায় বা এটাকে আমরা সম্ভাবনার জায়গা থেকে কতটা দেখতে পারি। আমরা প্রথমেই আসলে যখন কোনো জিনিসের জন্ম হয়, জন্মলগ্নে আমাদেরকে এটা হিউম্যান সাইকোলজির জায়গা থেকেই আমরা আসলে নেতিবাচকভাবে দেখি, কিন্তু আসলে আসলে এটা আমাদেরকে আমাদেরকে দেখা উচিত উচিত পজিটিভভাবে। আমি সেই পজিটিভভাবেই দেখছি এই দলটাকে। কারণ হচ্ছে আমি একটু ক্লিয়ার করে বলি যে এই রাজনৈতিক দলটা যে ফোর্সের বা যে তরুণদের হাত দিয়ে জন্ম হচ্ছে, এই তরুণরা গত ষোলো বছরে বাংলাদেশের মানুষের কাঁধে জগদ্দল পাথরের মতো চেপে বসে একটা বসা একটা ফ্যাসিস্ট রেজিমকে, স্বৈরাচারী, খুনি এবং লুটেরা রেজিমকে দেশ ত্যাগ করতে বাধ্য বাধ্য করেছে এবং পতন ঘটিয়েছে। শুধু পতনই ঘটায়নি, আমি বলবো যে তার ফিজিক্যাল যে এক্সিস্টেন্স এটা দেশ থেকে তারা বিলুপ্ত করতে পেরেছে। এবং এখন তারা বলছে যে তারা এখন মনস্তাত্ত্বিক জায়গা বা কাঠামোগত জায়গায় জায়গায় যে ফ্যাসিবাদ রয়েছে তারা সেটাকে দূর করার জন্য এই রাজনৈতিক প্ল্যাটফর্মের ঘোষণা দিল, আত্মপ্রকাশ করল। সেই জায়গা থেকে আমার কাছে প্রথম যে তারা বিজয়টা আমাদেরকে দেখিয়েছে, সেই বিজয়ের জায়গা থেকে আমি সম্ভাবনার একটা জায়গা দেখি। কারণ গত ষোলো বছর এই ফ্যাসিস্ট রেজিমকে পতনের জন্য বাংলাদেশের all political parties, anti army all political parties তারা সবসময় চেষ্টা করেছে, বিশেষ করে বড় রাজনৈতিক দল বিএনপি, জামাত ইসলামী, বিএনপি অ্যালাইজ, অন্যান্য পার্টি, বাম ঘরানার দলগুলো, এছাড়াও বিভিন্ন ছাত্র সংগঠন, অ্যাক্টিভিস্ট, নানাভাবে অনেক প্ল্যাটফর্ম থেকে চেষ্টা করা হয়েছে শেখ হাসিনা শেখ হাসিনা রেজিমকে ফেলে দেওয়ার জন্য। কিন্তু দিন শেষে জাতি ফ্যাসিস্ট রেজিম আমাদেরকে জাতিগতভাবে যে বিচ্ছিন্নতা মানে যেভাবে বিচ্ছিন্ন করেছিল, এই জাতিগত ঐক্য কোনো পলিটিক্যাল প্ল্যাটফর্ম বা কোনো পলিটিক্যাল দল গঠন করতে পারে না এবং ফ্যাসিস্ট রেজিমের বিরুদ্ধে লড়াই জাতিগতভাবে আমাদেরকে মাঠে নামাতে পারেনি। এটা পলিটিক্যাল ফেইলিওর এবং তারা ফ্যাসিস্ট রেজিমকে মানে কি বলবো পতন ঘটাতে পারেনি, এটা পলিটিক্যাল একটা ফেইলিওর। ওই জায়গায় গিয়ে একদম ইয়াং ফোর্স, ইউনিভার্সিটি থেকে সদ্য গ্র্যাজুয়েশন কমপ্লিট করা বা পড়াশোনা এখনো করছে, এই একটা তরুণরা তারা এই ফ্যাসিস্ট রেজিমকে পতন ঘটিয়েছে। এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই তরুণরা আমরা যাদেরকে এই তরুণ তারাই যাদেরকে আমরা I hate politics প্রজন্ম হিসেবে চিনি, ইনক্লুডিং মি, মানে আমিও তাদেরকে I hate politics প্রজন্ম মানে প্রজন্ম হিসেবে চিনি এবং আমি তাদের সাথেই বেড়ে বেড়ে ওঠা। আমি বেড়ে ওঠার কালেই দেখেছি যে এই প্রজন্মটা কিন্তু আসলে পলিটিক্স, বিদ্যমান পলিটিক্যাল কাঠামো, পলিটিক্যাল সিস্টেম বা পলিটিক্যাল যে লিগাসিটা রয়েছে এটাকে তারা একদম মনে প্রাণে হেট করে এবং এই পলিটিক্যাল মানে কি বল ফিলোসফির সাথে তারা কোনোভাবে এঙ্গেজ না বা এটাকে তারা একদম মানে মানে ডিনাই করেই চলছে, যার কারণে আমরা তাদেরকে I hate politics প্রজন্ম হিসেবে চিনি। এই প্রজন্মটা এত দূর পলিটিক্যাল হয়ে গেল যে তারা একটা ফ্যাসিস্ট রেজিমের বিরুদ্ধে দাঁড়িয়ে ফ্যাসিস্ট রেজিমটাকে পতন করলো এবং তাদের যে নিজস্ব একটা পলিটিক্যাল আইডিওলজি রয়েছে, একটা নিজস্ব পলিটিক্যাল থিঙ্কিং রয়েছে, একটা পলিটিক্যাল বোঝাপড়া রয়েছে, সেইটা তারা আমাদেরকে রিভিল করলো এবং জাতিগত জাতির সামনে তারা রিভিল করলো। এবং আমরা বুঝতে পারলাম, যারা আমরা গতানুগতিক পলিটিক্স করেছি বা গতানুগতিক বিদ্যমান যে পলিটিক্যাল ব্যবস্থা রয়েছে, আমরা বুঝতে পারলাম যে তাদের পলিটিক্যাল থিঙ্কিং বা তাদের যে পলিটিক্যাল চিন্তাটা রয়েছে, তাদের যে পলিটিক্যাল ভাষাটা রয়েছে, তাদের যে পলিটিক্যাল মানে কি বলবো যে অ্যাম্বিশনটা রয়েছে, ওইটার সাথে বিদ্যমান পলিটিক্যাল কাঠামো, পলিটিক্যাল রাজনৈতিক ব্যবস্থা খাপ খায় না, যার জন্যই তারা এই পলিটিক্সটাকে ঘৃণা করেছে, যাকে আমরা মনে করেছি যে তা এই প্রজন্মটা আসলে I hate politics প্রজন্ম। কিন্তু এখন আমরা বুঝতে পারছি, বা আমরা যারা বিদ্যমান রাজনৈতিক কাঠামোর সাথেই পরিচিত ছিলাম তারা বুঝতে পারছে না, তাদেরও একটা পলিটিক্যাল ভাষা রয়েছে, তাদের একটা পলিটিক্যাল চিন্তা রয়েছে। সো তরুণদের এই যে জুলাইকে কেন্দ্র করে তাদের যে নতুন চিন্তার যে স্ফুরণটা ঘটেছে, নতুন যে পলিটিক্যাল মানে ভাইব কি বলবো যে ধারাটা এসেছে, এইটাকে স্থান দেওয়ার জন্য এই রাজনৈতিক দলটা গঠন অবধারিত ছিল এবং তাদের এই নতুন রাজনৈতিক চিন্তা যে জাতিগত ঐক্যটা সাধন করেছে, এটা আমাকে আশাবাদ আশাবাদী করে, যার জন্য তাদের তরুণদের এই রাজনৈতিক দলের প্রতি একটা সম্ভাবনা জায়গা আমি দেখতে পাই। অন্য আরেকটা সম্ভাবনার কথা আমি আপনাদেরকে একটু শেয়ার করতে চাই, সেটা হচ্ছে এই তরুণরা যে কাজটা করেছে সেটা হচ্ছে তারা মানে এই তরুণরা যে কথাটা বলছে সেটা গত চুয়ান্ন বছরে বাংলাদেশের পলিটিক্যাল হিস্ট্রিতে কোনো দলেই এই মানে আশাবাদটা জাগাতে পারেনি। আমি আপনাদের আমি আপনাদের একটা ঘটনা জাস্ট শেয়ার করতে চাই। কেউ যদি আওয়ামী লীগে বিগত সময় বলতো যে আমি প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখি, অ্যাজ এ পার্সন হিসেবে সে স্বপ্ন দেখতেই পারে, অ্যাজ এ সিটিজেন হিসেবে তার এই স্বপ্ন দেখার রাইট রয়েছে। কিন্তু দল হিসেবে আওয়ামী লীগ এই স্বপ্ন যদি কেউ দেখে থাকে বা প্রকাশ করতো, দেখার পরে প্রকাশ করতো, দেখেছে হয়তো অনেকে, দেখার পরে যদি প্রকাশ করতো, তাকে দলের বিরুদ্ধে দলের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী এবং বিদ্রোহী বলে দল থেকে বহিষ্কার করা হতো। কারণ কি, আওয়ামী লীগের যে রাজনৈতিক ধারা সেটা হচ্ছে পরিবার কেন্দ্রিক একটা ফ্যামিলি লিগাসি, পারিবারিক পরিবারতন্ত্র। সেই পরিবারতন্ত্রের মুজিব পরিবার থেকে নেতা হবে, মুজিব পরিবার থেকে প্রধানমন্ত্রী। এই লিগাসির বাইরে গিয়ে কেউ যদি চিন্তা করে তাহলে তাকে অবশ্যই দলদ্রোহী বলা হবে। একইভাবে বিএনপির কথা আপনি ভাবুন, বিএনপির জিয়া পরিবারের বাইরে কেউ কি স্বপ্ন দেখতে পারে যে আমি বিএনপির প্রেসিডেন্ট হব, বিএনপির চেয়ারপারসন হব, বা আমি বিএনপি ক্ষমতায় গেলে আমি বিএনপির হয়ে প্রধানমন্ত্রী হব? এই স্বপ্নটা কি কেউ দেখছে কিনা, বা বিএনপির কেউ কি এমনভাবে মানে তার স্ট্রাকচারালি এমন কোনো ফাইটের ব্যবস্থা আছে যে মানে আমাদের চেয়ারপারসন নির্বাচন হবে, সাংগঠনিকভাবে ডিবেট হবে, এই ধরনের কোনো কাঠামো আছে? এই ধরনের কোনো কাঠামো নেই। তরুণরা সেই ধরনের একটা কাঠামোর কথা বলছে যে এই দেশের কৃষকের ছেলে, নিম্নবিত্ত চাষ মানে মানে কি বলবো যে একটা ফ্যামিলি পরিবারের বা পরিবারের ছেলেও বা সন্তানের যেন স্বপ্ন দেখে, ছেলে বা মেয়ে সে যেন স্বপ্ন দেখে যে প্রধানমন্ত্রী হতে, আমি প্রধানমন্ত্রী হতে চাই বা আমি এই দলটা প্রধান হতে চাই, এই ধরনের স্বপ্ন যেন সে লালন করতে পারে এবং এই সম্ভাবনাটার কথা তারা বলছে। মানে তারা শুধু বাংলাদেশ নয়, দক্ষিণ এশিয়াতে যে পরিবারতন্ত্রের রাজনীতির যে লিগাসিটা, এই পুরো লিগাসিটার বিরুদ্ধে তারা এই পুরো লিগাসিটাকেই তারা রিফিউজ করছে এবং তারা নতুনভাবে বলছে যে একজন কৃষকের ছেলে, একজন ভ্যান চালকের ছেলে, একজন দিনমজুরের ছেলেও স্বপ্ন দেখবে যে সে বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে চায়। এটাকে আমার কাছে দুর্দান্ত সম্ভাবনার জায়গা মনে হয়েছে। এই জন্য আমি এই দলটা যদি তারা সত্যিটাকে বিলিভ করে এবং এটা তারা বাস্তবায়ন করতে চায়, সত্যি মানে অ্যাবসলিউটলি আমি মানে মানে কি বলবো যে মন থেকেই চাই যে এটা বাংলাদেশে অ্যাপ্লাই হোক। তো এর বাইরে আমরা দেখলাম যে তারা বেশ কিছু কথা বলছে। যেমন আমি যে জিনিসটা চাই সেটা হচ্ছে বাংলাদেশের যে বিদ্যমান সংবিধান, সাংবিধানিক কাঠামোটা রয়েছে, সংবিধানটা রয়েছে, এটাকে ছুড়ে ফেলে দিতে।
কারণ এই সংবিধান নিয়ে আপনি আমি একজন মানুষের উদ্ধৃতি দিই, বদরুদ্দিন ওমর, তার লেখা আপনারা পড়তে পারেন। এবং রাষ্ট্র সংস্কার আন্দোলন বিগত সময় সংবিধান নিয়ে প্রচুর কথা বলেছে। এবং ইয়াজউদ্দিন আহমেদ সাবেক বিএনপিপন্থী রাষ্ট্রপতি ছিলেন, আপনারা তার লেখা পড়তে পারেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন, তার লেখা পড়তে পারেন। এই নিয়ে বর্তমান বিদ্যমান যে সংবিধান রয়েছে এটা নিয়ে প্রচুর ক্রিটিক রয়েছে। এবং ইয়াজউদ্দিন আহমেদ তার একটা লেখায় এইভাবে বলেছিলেন যে বিদ্যমান যে সংবিধান বাংলাদেশের রয়েছে, এই সাংবিধানিক ব্যবস্থাতেই মুজিব বা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি ফ্যাসে মানে কি বলে ফ্যাসিস্ট একটা কাঠামো প্রতিষ্ঠা করেছিলেন এবং বাকশালের মতো একটা মানে পলিটিক্যাল অ্যাম্বিশন তিনি নিয়েছিলেন। এই ক্ষমতা তাকে বিদ্যমান সংবিধানে দেওয়া হয়েছিল এবং হিউজ প্রমাণ রয়েছে যে এই বিদ্যমান পলিটিক্যাল মানে এই বিদ্যমান সংবিধানে গুম, খুন, শেখ হাসিনাকে ফ্যাসিস্ট হয়ে ওঠার মতো পর্যাপ্ত রসদ বা আইনের ধারাগুলো তাকে প্রোভাইড করে। এই আমি নিজের স্টাডি থেকে আমি সেটা দেখেছি, যার ফলে আমি সংবিধানটা বাতিল চাই। তরুণরা এই কথা বলছি, এটাকে আমি সম্ভাবনা জায়গা থেকেই দেখি। এবং তার রাষ্ট্র সংস্কার, বিদ্যমান রাজনৈতিক যে ব্যবস্থা রয়েছে, ফ্যাসিবাদের বিলোপ, তারা এই জায়গাগুলো যে কথাগুলো বলছে এটাকে আমি সম্ভাবনা হিসেবে দেখতে চাই। শঙ্কার জায়গাগুলো রয়েছে। শঙ্কার জায়গাগুলো কি? আমরা যদি দেখি যে মুসলিম লীগের জন্ম হয়েছিল উনিশশো ছয় সালে বঙ্গের ভারতের মুসলিমদের অধিকার রক্ষার জন্য, সেই মুসলিম লীগ বাংলাদেশের বা পূর্ববঙ্গের মুসলিমদের অধিকারকে প্রথম ক্ষুণ্ণ করেছে এবং এই দেশের মুসলিমদের উপর প্রথম গুলি তারা চালিয়েছে। যে আওয়ামী লীগ বাংলাদেশকে স্বাধীন করেছিল উনিশশো উনপঞ্চাশ সালে গঠন হওয়ার পর একাত্তরে বাংলাদেশকে স্বাধীনতা যুদ্ধের ক্ষেত্রে রাজনৈতিক দল হিসেবে প্রথম সারিতে থেকে নেতৃত্ব দিয়েছিল, এই আওয়ামী লীগ বাংলাদেশের গণতন্ত্রকে প্রথম হত্যা করেছে এবং দেশে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, এক্সট্রা জুডিশিয়াল কিলিং, তারপরে বলো পলিটিক্যাল মানে ক্লাস, বিনা ভোটে নির্বাচনে জয়লাভ করা, গণতন্ত্র হত্যা করে বাকশাল কায়েম করা, ফ্যাসিস্ট রেজিমের পত্তন করা, দুর্ভিক্ষ দেশে নিয়ে আসে, এই কাজগুলো আওয়ামী লীগ করেছিল। জাসদ বাহাত্তরে যে গঠিত নব দল এবং যা যে পুরো ফোর্সটাই ছিল একদম মুক্তিযুদ্ধ থেকে উঠে আসা, হ্যাঁ, এবং কি বলে মুক্তিযুদ্ধের মানে চেতনাকে, স্পিরিটকে ধারণ করে সাম্য সাম্য সামাজিক ন্যায় বিচার এবং বৈষম্যহীন সমাজের মানে স্পিরিটকে লালন করা, বৈজ্ঞানিক সমাজতন্ত্রের চিন্তাকে ধারণ করা, মেধাবী বুদ্ধিভিত্তিক এক ঝাঁক তরুণ সিরাজুল আলম খানের পিছনে ঝাঁপিয়ে পড়েছিল। এবং এই জাসদ বাংলাদেশের রাজনীতিতে গুপ্ত হত্যা প্রচলন নিয়ে আসে এবং দিন শেষে বাংলাদেশের বিরাট সংখ্যক একটা প্রজন্মকে পলিটিক্যালি মানে হতাশ করে দিয়ে আওয়ামী লীগের গর্তে আবার বিলীন হয়েছে। তারপরে যদি আমরা বলি দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন পর গণ অধিকার পরিষদ আবারও একই ধরনের একটা কাজ করেছে।
এরশাদের দল তো আমি বলি যে এটা গণতন্ত্রের বাংলাদেশের পলিটিক্যাল, বাংলাদেশের রাজনীতির জন্য একটা দুঃখ। এই ধরনের কিছু শঙ্কাও কিন্তু আমাদের দেখায়। অন্যদিকে আরেকটা সংখ্যা রয়েছে, এই তরুণরা কি শর্টকাটে ক্ষমতা যাওয়ার চেষ্টা করবে কিনা, কীরকম সেটা আমি একটু বলি। যে কোনো এজেন্সির মোলা খেয়ে, কোনো এজেন্সির টোপ খেয়ে দ্রুত শর্টকাটে নির্বাচনের মাধ্যমে ক্ষমতা যাওয়ার ধান্দা তারা করবে, এইটা আমার কাছে মনে হচ্ছে একটা ভয়ের জায়গা। অন্যদিকে আরেকটা ভয়ের জায়গা রয়েছে, সেটা হচ্ছে যে জাসদের মতো এরাও আবার এরাও আবার মানে দ্বিতীয় জাসদ হয় কিনা। কারণ কি, মানে তৃণমূলের সংগঠনকে শক্তিশালী না করে যদি এই তরুণরা মনে করে যে নির্বাচন দিবে আর জনগণ যে জুলাই অভ্যুত্থানে আমাদের ডাকে সাড়া দিয়েছিল সেই ডাকে সাড়া দিয়ে সব চলে আসবে এবং ভোট দেবে আমাদের, আমরা ক্ষমতায় চলে যাব, এই ধরনের চিন্তাকে যদি তারা লালন করে তাহলে এটা হবে তাদের পলিটিক্যাল আত্মহত্যামূলক ধারণা। এইটা তারা লালন করছে কিনা আমি জানি না। এইটা যদি তারা লালন করে থাকে তাহলে আমি মনে করবো যে ভয়ের অনেক বড় কারণ এটা। তারপরে আমরা যদি আরেকটু বলি যে মানে কি বলবো যে শর্টে ক্ষমতায় যাওয়ার চিন্তা, যে অমুকের সাথে আসন ভাগাভাগি করলাম, তুমুকের পারপাস সার্ভ করলাম, এইবার দশটা আসন নিলাম, আগামীবার পনেরোটা আসন দর কষাকষি করবো, এই ধরনের আসন ভাগাভাগি রাজনীতির যদি চিন্তা করে থাকলে তাহলে তাহলে তারা যে সম্ভাবনার আশার বাণী শোনাচ্ছে এগুলো সবকিছুই গুড়ে বালি হবে। তবে একটা আরেকটা বিষয় বলি, এটা আমার পরামর্শ স্বরূপ, সেটা হচ্ছে এই তরুণরা যখন রাজনৈতিক দলটা গঠন করছিল তখন তারা তিনটা রাজনৈতিক দলেরই মানে দলকে নিয়ে তারা স্টাডি করেছে বলে গণমাধ্যম সূত্রে আমরা জানতে পারি। একটা হচ্ছে তুরস্কের রিসেপ তাইয়েপ এরদোগানের পার্টি একেবি একেবি পার্টি, ইমরান পাকিস্তানের ইমরান খানের তেহরিক ইনসাফ এবং দিল্লির অরবিন্দ অরবিন্দ কেজরিওয়াল কেজরিওয়ালের আম আদমি পার্টি। আমি একটু আম আদমি পার্টিকে সাইড করে রাখি কারণ সেটা একটা প্রাদেশিক দল এবং সেটা ন্যাশনাল কোনো দল না। বাদবাকি দুইটা দলের কথা যদি আমি বলি, একেবি পার্টির একটা লম্বা সময়ের রাজনৈতিক জার্নি জার্নি রয়েছে এবং তারা মানে মানে সাংগঠনিক বেসমেন্ট একদম স্ট্রং করে করে তৃণমূল থেকে স্ট্রং করে করে জাতীয় রাজনীতিতে গিয়েছে। ইস্তাম্বুলের মেয়র থেকে তুরস্কের প্রেসিডেন্ট হয়েছে রিসেপ তাইয়েপ এরদোগান, মানে পলিটিক্যাল একটা লম্বা জার্নির উদাহরণ রয়েছে। অন্যদিকে তেহরিক ইনসাফ গঠনের বাইশ বা চব্বিশ বছর পরে ইমরান খান ক্ষমতার স্বাদ পেয়েছিল বা ক্ষমতায় গিয়েছিল। তার মানে এই দুইটা দল কিন্তু শর্টে কোনো এজেন্সির মোলা খেয়ে বা দূতাবাসের রুটি খেয়ে ক্ষমতায় যায়নি। তো তরুণরা যদি এই দুইটা দল থেকে সত্যি শিক্ষা নেয় এবং ওই ধরনের একটা পলিটিক্যাল মানে গোল নিয়ে, অ্যাম্বিশন নিয়ে যদি তারা আগায়, আশাবাদ হই। এবং শঙ্কার কথাগুলো বললাম যে এজেন্সির মোলা খাওয়া, দূতাবাসের রুটি খাওয়া, রাজনৈতিক আসন ভাগাভাগি করা এবং কি বলবো শর্টে ক্ষমতায় যাওয়ার চিন্তা করা, সাংগঠনিক বেসমেন্টকে শক্তিশালী না করে বিএনপি আওয়ামী লীগের মতো আবার মানে কি দরমার খায় রাজনৈতিক প্র্যাকটিসে চলে আসা, এগুলো যদি তারা করে তাহলে সমূহ বিপদ রয়েছে। আরেকটা বিপদের কথা একটু বলতে চাই, সেটা হচ্ছে তারা যদি বাংলাদেশের social structure, social values, religious mind, people's মানে পিপলস রিলিজিয়াস মাইন্ড, এই জিনিসগুলো, রিলিজিয়াস ফেইথ, এগুলো যদি তারা রিড করতে না পারে তাহলে একটা সমূহ বিপদ রয়েছে। ইতিমধ্যে তারা সেই ধরনের একটা বিপদে জড়িয়ে গিয়েছে এলজিবিটি কিউ ইস্যুটাকে কেন্দ্র করে, এবং সেই ধরনের একজন লোক তাদের মানে সাংগঠনিক সাংগঠনিক কাঠামোয় পদায়ন হওয়ার ঘটনা নিয়ে প্রচুর বিতর্ক হলো। সেইটা তাদের একটা সমূহ সম্ভাবনা মানে কে ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট হবে, কারণ বাংলাদেশে মানুষ তাদের সোশ্যাল যে ভ্যালুস রয়েছে এবং সোশ্যাল স্ট্রাকচার রয়েছে, রিলিজিয়াস ফেইথ রয়েছে, এগুলোর বিরুদ্ধে যে কোনো রাজনৈতিক দল তার পেটের কথা বললেও, তার নিজের কথাটা বললেও মানুষ সেটাকে অ্যাকসেপ্ট করবে না। যেমন বাংলাদেশের বামপন্থী দলগুলোর অবস্থাটা তাই হচ্ছে। বাংলাদেশের বামপন্থীরা পলিটিক্যালি এবং মানুষের অধিকার বিষয়ে যা বলে এদেশের প্রত্যেকটা মানুষ তাই চায়, কিন্তু রিলিজিয়াস ফেইথের জায়গা এবং সোশ্যাল ভ্যালুস, সোশ্যাল স্ট্রাকচারের জায়গায় বামপন্থীদের থিঙ্কিং এবং তাদের কাজকর্ম এদেশে মানুষ মেনে নিতে পারেনি, যার ফলে জনগণের কথা বলেই, জনগণের কথা বলার পরে এই দেশের বামপন্থীরা জনগণের দল হয়ে উঠতে পারে, গণমানুষের পার্টি হিসেবে তারা গড়ে উঠতে পারেনি। তরুণরা যদি এই ধরনের ফাঁদে পা দেয় তাহলে তাদের পরিণতি একই হবে। অন্যদিকে আরেকটা বিষয় একটু ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে আমরা দেখলাম যে আঠাশ তারিখে যখন তারা দল গঠন করে, সারা দেশ থেকে তাদের যারা আসছিল তাদের বাস, মানে সরকারি মানে ডিসির রিকুইজিশনে বাস নিয়ে তারা এসেছে, এই ধরনের বিতর্ক রয়েছে। এই ধরনের বিতর্ক থেকে যদি তারা মুক্ত না হতে পারে তাহলে পলিটিক্যালি তারা হারিয়ে যাবে এবং তাদের কপালে তিলক লেগে যাবে, দেয়ার কিংস, মানে মানে এই দলটাকে তার মানুষ এই হিসেবে চিনবে যারা দালাল, সোজা ভাষায়। আর পলিটিক্যাল পরিভাষায় যদি বলি কিংস পার্টি, এবং তাদের ভবিষ্যৎ হবে কোনো একটা আসন দলের মতো দুই দু চারটা আসন ভাগাভাগি করে সারা জীবন রাজনীতি টিকে থাকবে, একটা ধারা, ক্ষীণ ধারা টিকে থাকবে। বিকল্প শক্তি হিসেবে দাঁড়া দাঁড়ানো সমস্ত সম্ভাবনার কবর রচিত হবে।